আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত ইন আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আল্লাহ রসুলিল্লাহ আল্লাহ আলহি ও সাহাবিহি ওমান ওয়ালাহ আমাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন একজন মমিনের কাছে বছরের যে কোনো দিনের চাইতে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন হল আরাফাতের দিন কারণ রসুল্লাহ আকম সাল্লা দিন প্রসঙ্গে বলেছেন এই দিনে আল্লাহ সুহাতাল্লাহ যত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন বছরের অন্য কোনো দিনে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ সুমাতাল্লাহ জাহান্নাম থেকে মুক্তিদান করেন না বলেছেন আ তিনি অপরের আরাফা সারা বছর জুড়ে যে কোনো সময়ে মানুষ যত দোয়া আল্লাহ কাছে করে না কেন তমত থেকে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া হলো আরাফাতের দোয়া প্রিয় দর্শক আরাফাতের দিনে যারা আরাফাতের ময়দানে অবস্থান করেন অর্থাৎ হাজি সাহেবগঞ্জ তাদের জন্য রসুল আকরম সাল্লা সাল্লাম অনেকগুলো আমলি কথা বলেছেন বাতলেছেন আর যারা আরাফাতের দিনে আরাফাতের ময়দানে অবস্থান করছেন না বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা হজ করছেন না তাদের জন্য আরাফাতের দিনে বিশেষ কোনো করণীয় আছে কি না আজ আমরা সে বিষয়ে আলোকপাত করতে চাই প্রিয় দর্শক এ প্রসঙ্গে শুরুতেই বলতে চাই আরাফাতের দিনে যারা হজ করছেন না তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল ওই দিনে নফল সিয়াম পালন করা নফল সিয়াম রাখা এ প্রসঙ্গে সই মুসিম হাদিস আসল আকরম সাল্লামের সাদ করেছেন সিয়ম আরাফা আহ তসিম আল্লাহ আই কফল্লা কবল্লা উল্লা বাদা অর্থাৎ আরাফার দিনে যদি কেউ নফল সিয়াম রাখে যারা হস করছেন না অবশ্যই তাদের জন্য হাজির সাহেবদের জন্য এটা প্রযোজ্য নয় তাহলে এই নফল সিয়াম আল্লাহ স্মাতালের মাধ্যমে আমি আশা করি যে বান্দার এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ আল্লাহ স্মাতালা মাফ করে দিবেন প্রিয় দর্শক অতীব আরাফাতের দিনের সবচেয়ে বড়ো আমল প্রধান আমল হলো এই দিনে আমরা সিয়াম পালন করব। আরাফাতের দিনের সিয়াম আমরা ঠিক কোন দিনে পালন করব। এ নিয়ে যথেষ্ট ধোঁয়াশা এবং বিতর্ক রয়েছে স্কলারদের মধ্যে থেকে অনেকে বলে থাকেন যেহেতু রসুল আকরাম সাল্লা আরাফাতের দিন বলেছেন নয় তারিখ বলেননি অতএব আরাফাতের দিনটি সৌদি আরবে যদিও চন্দ্র মাসের বা চন্দ্র মাসের নয় তারিখ হয়ে থাকে তারপরেও যেদিন হাজি সাহেবগণ আরাফাতে অবস্থান করছেন আমরা ওই দিনে রাখবো কারণ আরাফাতের দিন সেটি সেটা আমাদের দেশে আট তারিখও হতে পারে আর অনেক স্কলারগণ বলেছেন রসুল আক্রম সাল্লিয় সাল্লাম আরাফাতের দিনে সিয়াম রাখতে বলেছেন আর আরাফাতের দিন যেহেতু নয় তারিখ হয়ে থাকে অতএব নয় তারিখকেই তিনি মূলত উদ্দেশ্য করেছেন বুঝিয়েছেন বিধায় আমরা পৃথিবীর যে যে প্রান্তে থাকি না কেন আমরা নয় তারিখে রাখবো আমাদের দেশে যেদিন নয় তারিখ সেদিন রাখবো সেদিন সৌদি আরবে ঈদের দিনও হতে পারে যাই হোক এখানে দুটি মত আমরা দেখতে পাচ্ছি এই দুটি মতের কোনোটি রসুল আকাম সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস দ্বারা সরাসরি সমর্থিত নয় বরং এ দুটি মতই গবেষণামূলক আমরা যেই মতটি আমাদের কাছে বেশি যৌক্তিক মনে হবে সেটার উপর আমরা আমল করতে পারি আর যদি উভয় দিনে আমরা নফল সিয়াম রাখি অর্থাৎ চান্দ্র মাসের আট এবং নয় উভয় দেয় দিনে যদি আমরা সিয়াম রাখি তাহলে সেটা সবচেয়ে উত্তম কারণ কোনো কোনো বর্ণা জিল জিলহজের প্রথম দশকের প্রথম নয় দিনই সিয়াম রাখার কথা সিয়াম পালন করার কথা বোঝানো হয়েছে নির্দেশ করা হয়েছে কোনো কোনো দ্বারা এরকমটি বোঝা যায় বিধায় আমরা জির হজার আট এবং নয় উভয় দিনে সিয়াম পালন করতে পারি তাহলে আরাফাতের দিন উপলক্ষে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় কাজ হলো একজন মমিনের জন্য যারা হজ হজ করছেন না আরাফাতে অবস্থান করছেন আরাফাতের দিনে ওই দিনে সিয়াম পালন করবেন আর দ্বিতীয় আমল হল্লাহ ইলা ইল্লাহুল্লাহ শরিক আল্লাহ মুহুল হামদ ও আল্লাহ শে এম কদির এই বাক্যগুলো বেশি থেকে বেশি বলা পাঠ করা আরাফাতের দিনে রসুল আকম সাল্লাম বলেছেন ও আফদাল মা কুলতুয়াল আম্বিয়া ও মিন কাবলি লাহ ইহ ওয়াহদাহুল্লাহ শরিক আলহুল্লাহুল মুলক রাহুল হামদ ওহ আলাহ কুল্লি সে ইন কদির অর্থাৎ আমি যত বাক্য আমার মুখ দ্বারা উচ্চারণ করেছি যত জিকির করেছি আমি এবং আমার পূর্বে যত নবীগণ যত জিকির করেছেন তার ভিতরে সবচেয়ে উত্তম জিকির হলো এটি রসুল আকম সাল্লাহ সাল্লাম এই জিকির আরাফাতের দিনে এই দোয়াকে এই বাক্যগুলো আরাফাতের দিনে পাঠ করার ফলে বিশেষভাবে নির্দেশ দান করেছেন এ দোয়াগুলো বা এই বাক্যগুলো যদিও হাজি সাহেবদের জন্য যারা আরফতের মধ্যে অবস্থান করছেন তাদের জন্য বলা হয়েছে তারপরেও এই বাক্যগুলো যারা হজ করছেন না বা দিন আরাফাতের ময়দানে বাইরে আছেন তারাও পাঠ করতে পারেন এটাই বিশুদ্ধ মত কারণ সোল্হকাম সাল্লাহি সাল্লাম এখানে নির্দিষ্ট করে দেননি যে শুধুমাত্র আরাফাতের দিনে যারা অবস্থান করছেন তারাই পড়বে বরং আরাফাতের দিনে যে আমলগুলো আছে সেগুলো দিনের সাথে তিনি সম্পৃক্ত করেছেন হ্যাঁ যারা সেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে এই বাক্যগুলো বলতে পারবেন বা আরাফাতের ময়দানের যে সমস্ত আমলগুলো আছে সেগুলো করতে পারবেন সন্ধেহাতীতভাবে যারা বাইরে থেকে করছেন তাদের চাইতে তারা অনেক বেশি ফজিলতের অধিকারী হবেন অনেক বেশি মর্যাদার অধিকারী হবেন সেটা বলাই বাহুল্য কিন্তু যেহেতু আরাফাতের দিনের আমলগুলোকে আকাম সাল্লাহি সাল্লাম দিনের সঙ্গে সম্পৃক্ত করেছেন অতএব ওই দিনে পৃথিবীর যে যে প্রান্তে মানুষ থাকুক না কেন সেই দিনে যদি মানুষ বেশি থেকে বেশি সে আমলগুলো করে তাহলে তারাও ইনশাআল্লাহ আল্লাহবুল্লাহ ফজিলত পাবে অতএব আমরা দ্বিতীয় আমল হিসাবে আরাফাতের দিনে বেশি থেকে বেশি এই বাক্যগুলো পাঠ করব্লা ইলা ইল্লাহু ওয়াহাদুল্লাহ সারি ইক আলাহুল্লাহুলমুন কলাহুল হাম ও আলহকুল্ল্লা কদির আরাফাতের দিনে তৃতীয় আমল হলো যেহেতু আরাফাতের দিনে সিয়াম পালন করা শূন্য আর সিয়াম পালন করলে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে তাকে ইফতার করানোর ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে করবেন সব পান ইফতার করানোর ব্যক্তিকে আল্লাহ সোমাতালা স্বপরমাণ সাব দান করেন অতএব আমরা আরাফাদের দিনে যেহেতু অনেকেই রোজা রেখে থাকেন আমরা রমজান মাসে একে অন্যকে ইফতার করাই কিন্তু আরাফাতের দিনে এ যেহেতু মুসলমানদের মধ্যে একটা বড় অংশের মানুষ সিয়াম পালন করে থাকে অতীব এদিনে আমরা একে অন্যকে ইফতার করানোর চেষ্টা করব ইনশাল্লাহ এই আমলটি আরাফাতের দিনের জন্য নির্দিষ্ট নয় খাস নয় বরং এটি যে কোনো সময় আমার কোনো মুমিন ভাই কোন মুমিন বোন যখন সিয়াম পালন করবেন তখন তাকে ইফতার করার আমলটি ভ্যালিড থাকবে এবং প্রযোজ্য হবে যেহেতু আরহাতের দিনে অনেক বেশি মানুষ নফলসিয়াম রাখে বিধায় এই দিনে এই আমলটির কথা আমি যেহেতু স্মরণ করিয়ে দিলাম আরাফাতের দিনে আরেকটি আমল আমরা করতে পারি তাহলে বেশি থেকে বেশি আল্লাহ সুমাতালার কাছে দোয়া করা কারণ রসুল আহকাম সাল্লা সাল্লাম বলেছেন আফতাল আরাফা আরফাতের দিনের দোয়া হলো সারা বছরের যে কোনো দিনের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া অতএব এই দিনে আমরা আল্লাহ সুমাতালার কাছে বেশি বেশি করে দোয়া করবো আল্লাহ সুমাতলা আমাদের সকলকে আরাফাতের দিনে সফ নফলসিয়াম পালন করা এবং লাহদুল্লাহ শরিক আলাহ ংপদের এই বাক্যগুলো পাঠ করা এবং এদিনে বেশি থেকে বেশি আল্লাহ কাছে দোয়া করা আল্লাহ স্মাতাল কাছে ক্ষমা চাওয়া যেহেতু জাহানম থেকে আল্লাহ স্মুহার মুক্তি অনেক মানুষকে দ্যান করে থাকেন যদিও এটা বেশি থেকে বেশিরভাগ ক্ষেত্রে এটা হাজি সাহেবদের জন্য যারা অবস্থান করছেন তাদের জন্য প্রযোজ্য তারপর আমরা যারা বাইরে আছি তারাও আল্লাহ স্মুতাল্লার কাছে মুক্তি চাইতে পারি সেই সাথে যারা সিয়াম পালন করে থাকেন আমাদের আশেপাশে জানাশোনা আমাদের নিকটাত্মীয় অথবা প্রতিবেশীদের মধ্যে থেকে যে কোনো মুসলমানদের মধ্যে থেকে তাদেরকে আমরা এই দিনে ইফতার করার চেষ্টা করব আলাহমতাল্লাহ আমাদের সকলকে আরহতের দিনে সমস্ত মর্যাদাগুলোকে নিজের নেওয়ার তফিক দান করুন এবং আমাদের যে সমস্ত ভাইরা আরাহতের দিনে আরহতের ময়দানে অবস্থান করছেন আলাহমাদালা তাদের সমস্ত দোয়াগুলোকে সমস্ত নেকাউন্টগুলোকে সমস্ত এবাজবন্দিকে সমস্ত সুন্নাগুলোকে কবুল এবং মঞ্জুর করেন যে জাকমুল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি